এই ডেইলি ভ্লগে অনেক কিছু আছে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এই পুরো ভিডিওটা গত শুক্রবারে। শুক্রবার মানেই সবকিছু গুছানো গাছানো সহ নিজের একটু বাড়তি যত্ন নেওয়া। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সেই সবকিছুই শেয়ার করব। বিকেলবেলা দুইটা শুটের জন্য দুইটা জামা বের করেছি, বেশ পুরনো দুইটা জামা। জামা বের করে আয়রন করতে শুরু করলাম। শুক্রবার দিন আমি চুলে তেল দেই, একটু আলাদা করে স্কিন কেয়ারও করি। তো ভাবলাম স্কিন কেয়ারও যেহেতু করব, আবার হেয়ার কেয়ারও, তো অনেক সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অলরেডি শেয়ার করা হয়েও গেছে। এই সপ্তাহে একটা স্কিন কেয়ার ভিডিও দিয়েছি, আবার একটা হেয়ার কেয়ার ভিডিও। স্কিন কেয়ারে আমি সবসময় ব্যবহার করি নূর কসমেটিক্স বিডি পেজের সব প্রোডাক্টস। আর আমার হেয়ার কেয়ারে ন্যাচারালস বাই রাখির হেয়ার অয়েল, হেয়ার প্যাক। আমার স্কিন কেয়ার নিয়ে, হেয়ার কেয়ার নিয়ে অনেক ভিডিও, ছবি আপনাদের সঙ্গে শেয়ার করি।
অনেক তার
তারপরেও অনেকেই আমাকে পার্সোনালি এসে জিজ্ঞেস করেন আমি কি করে হেয়ার কেয়ার করি, কি করে স্কিন কেয়ার করি। সত্যি বলতে আমি নিজে যা করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এদিকে একটা জামা পরে হেয়ার কেয়ার ভিডিও বানিয়েছি, অন্য আরেকটা জামা পরে স্কিন কেয়ার ভিডিও বানিয়েছি। চুলের সমস্যার সকল সমাধান দিতে পারে আপনাদেরকে ন্যাচারালস বাই রাখির এই হেয়ার অয়েল। আমি কিন্তু আপনাদেরকে এই হেয়ার অয়েলটা সাজেস্ট করি, ইচ্ছে হলে চাইলে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। ভাবলাম আজকে একটু পেডিকিওর ম্যানিকিওর করি।
আমি
আমি অত ভালো করে পেডিকিওর ম্যানিকিওর করতে পারি না কিংবা করিও না, তবে যেটুকু করি সেটুকুতে আমার হয়ে যায়। বালতিতে হালকা গরম পানি নিলাম, তার উপর দিয়ে দিলাম শ্যাম্পু, 4টা মিনি প্যাক শ্যাম্পু। আপনারা চাইলে যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন।
কত বছর ধরে আমার শূন্য স্থান দুমড়ে গিয়ে।
একটা সময় আমি প্রত্যেক শুক্রবারে পেডিকিওর ম্যানিকিওর করতাম, কিন্তু ইদানিং সময়ের অভাবে কোনো কিছুই ঠিকঠাক মতন করতে পারি না। এই যে আমার সব সময়ের টি শার্টটা পরে চলে এসেছি, এই টি শার্টটা কি যে কমফোর্টেবল তা আসলে বলে বোঝানো যাবে না।
না।
শার্টের পেজটা আমি আমার ভিডিওর ক্যাপশনে টেক করে দিব কিংবা কমেন্টে টেক করে দিব। একটু লেবু মিশাচ্ছি, পেডিকিওর ম্যানিকিওর করতে লেবুটা অনেক কাজে আসে।
আমি একলা ক্লান্ত ঘুড়ি, যে আমাকে বুঝবে ভালো।
প্রায় 10-15 মিনিট পাটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর লেবু দিয়ে হালকা ঘষা মাজা করলাম। আজকের ভিডিওতে আসলে আমি প্রপার যে পেডিকিওর সেটা করছি না, সেটা করতে গেলে আরো অনেক জিনিসপত্রের দরকার আছে, যেমন নেল কাটার, নেল শাইনার। আজকে কোনো মতে করে ফেলার চেষ্টা। এছাড়া গরম পানিতে, মানে হালকা কুসুম গরম পানিতে পা ভিজিয়ে রাখলে অনেকটা আরাম ফিল হয়। এরপর ভাবলাম আজকে ফেসিয়াল হেয়ার রিমুভ করব। গত সপ্তাহেও করা হয়নি, এই সপ্তাহের শুক্রবারে না করলে আর যে কবে করা হবে তার কোনো হিসেব নেই। ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য আমি ব্যবহার করি ফেসিয়াল রেজার, তবে এর আগে অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিই। ফেসের অবাঞ্ছিত লোম দূর করা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেগুলো একটু দেখে আসতে পারেন যারা আজকে নতুন দেখছেন।
চমকাবো না।
অনেকেই ভাবেন ফেসিয়াল হেয়ার রিমুভ করলে পরবর্তীতে হেয়ারের পরিমাণটা বেশি করে হয়, কিন্তু আমার কাছে এমনটা একেবারেই মনে হয় না। এই ফেসিয়াল রেজার, অ্যালোভেরা জেল সহ আমি এখন যে মাস্কটা লাগাবো, চারকোলের এই ক্লে মাস্ক, সবকিছুই আপনারা পেয়ে যাবেন নূর কসমেটিক্স বিডি পেজে। এই পেজের লিঙ্কটাও আমি আমার ভিডিওর ক্যাপশনে কিংবা কমেন্টে ট্যাগ করে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। আজকে অনেক নিজের কেয়ার নেওয়া হয়েছে, ফেসিয়াল হেয়ার রিমুভ করেছি, হালকা করে মেনিকিওর পেডিকিওর করেছি, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সবকিছুই। সন্ধ্যার দিকে আমার এক ভাতিজা এসেছিল, তার সাথে আমার অনেক মিল। তাকে ভিডিওর সামনে এনে একটু হাসতে বললাম, কিন্তু সে হাসবে না, সে ভেংচি দিবে। এবারে সবকিছু গুছিয়ে রাখার পালা। জায়গার জিনিস জায়গায় না রাখলে পরে আবার খুঁজে পাওয়া মুশকিল, তাই কাজ শেষ হলে সবকিছু আমি ঠিকঠাক মতন গুছিয়ে রাখার চেষ্টা করি। এবারে স্নান করতে চলে যাব। ভাতিজারা এসেছিল বলে মা অনেক মজার একটা নুডলস বানিয়েছেন, সেটা খেয়ে স্নানে চলে গেলাম। স্নান শেষ করে চলেও আসলাম। ফেসে একটু ময়শ্চারাইজার দিয়ে টিপটা লাগালাম। ইমা কেক পাঠিয়েছে, সাথে একটা চিকেন ফ্রাই। কেক আমি অত বেশি পছন্দ করি না, তবে এই চিকেন ফ্রাইটা দারুণ খেতে হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম কিউ বিস্ট্রো কিংবা অন্যান্য কোনো রেস্টুরেন্ট থেকে হয়তো আনিয়ে আমাকে দিয়েছে। এরপর যখন রাতের বেলা জানতে পারি এটা ইমা বানিয়েছিল, আমি পুরো অবাক, কারণ এটার টেস্ট একদম 100-তে 200। মারাত্মক মজার একটা chicken fry. Chicken fry, crispy chicken, এইসব খাবার আমার ভীষণ পছন্দ, অনেক বেশি খাওয়া হয়। এর মানে এসবের টেস্ট আমি ভালো জানি। আমার কাছে এটা মজা লেগেছে, মানে সবাই খাওয়ার পর অনেক বেশি করে প্রশংসা করবে, আমি একদম নিশ্চিত বলতে পারি। আমার ভাতিজা এদিকে কেক খেতে ব্যস্ত, তাকে এবারেও একটু পোজ দিতে বললাম, একটু হাসতে বললাম, সে হাসলো না, পোজও দিল না। ও না না না, দিয়েছে শেষের দিকে। এবার আপনাদেরকে আমি আমার একটা মজার খাবার সম্পর্কে বলি এবং টুসটাস করে রেসিপিটাও শেয়ার করছি। প্রপারলি করতে পারিনি কারণ আমার অন্যান্য অনেক কাজ ছিল। দেখেই আপনারা হয়তো বুঝে গেছেন আজকের খাবারটা হচ্ছে শীতল শুটকি, আমার ভীষণ পছন্দের খাবার। তেলে ভাজা শুকনা মরিচ, কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ শিলনোড়ায় বেটে এই শীতল শুটকির ভর্তাটা বানানো হয়। আমার তো দেখেই জিভে জল চলে আসছে। এদিকে শুটকি ভর্তাটা অর্ধেক রেডি হয়েছে, আমি এদিকে চলে এসেছি
একটা হেড মাসাজ নেয়ার জন্য।
সে তার ছোট ছোট হাত দিয়ে অনেক আরাম করে মাথা টিপে দেয়, আমার খুব ভালো লাগে। তবে পুরাটা সময় তার সঙ্গে গল্প করতে হয়, মানে একদম আজগুবি সব গল্প বানিয়ে টানিয়ে। আমার তো যা মনে আসে তাই বলেই গল্প শুরু করি। এদিকে পাবদা মাছ রান্না করা হচ্ছিল, আর অন্যদিকে আমার শীতল শুটকি ভর্তা, ঝাল ঝাল একটা ভর্তা আজকে খাবো।
কাছে গিয়েও ফিরে আসি তাই এই
বাসায় এই ভর্তাটা রান্না হলে সবচাইতে বেশি খুশি হই আমি, তারপর আমার বড়দা। বাবা মা আবার এইসব ভর্তা পছন্দ করেন না। এই খাবারটা আমাদের বাসায় আনহেলদি খাবার নামে পরিচিত। তবে এই শীতল শুটকি ভর্তা দিয়ে আমি অনায়াসে এক থালা ভাত শেষ করতে পারি, এটা কিন্তু সত্যি। শীতল ভর্তা দিয়ে অনেক বেশি ভাত খাওয়া যায়।
তার আকাশে উড়ি আমি অধরা মাধুরী।
আজকের এই ভর্তায় কাঁচামরিচ, শুকনা মরিচ সব দিয়েছি। তবে শীতল শুটকির একটা ব্যাপার আছে, অনেক সময় হয় ভালো শীতল শুটকি পাওয়া যায় না, অনেক সময় আবার খুব ভালোটাই পাওয়া যায়। যেমন আজকের এই শীতল শুটকিটা দারুণ ছিল, কি বেশি স্মেল যে বের হয়েছে, আমি আমার রুম থেকে ঘ্রাণ পাচ্ছিলাম। শীতল শুটকি আর চেপা শুটকি কিন্তু একই খাবার, এক এক জায়গায় এক এক রকম বলে। আচ্ছা, আপনাদের এলাকায় কি বলে? পাঠায় বাটার পর অবশিষ্ট যেই ভর্তাটা লেগে থাকে, সেই ভর্তার সঙ্গে হালকা পরিমাণে ভাত মেখে খাওয়ার যে মজা, এই মজার কোনো ভাগ হবে না, একদম দারুণ।
সন্ধেবেলার গান কোন হরিণ।
আমি একা একাই পুরোটা শেষ করেছি। এই কিন্তু শেষ না, এবার থালায় ভাত নিয়ে খাবো। এই যে আমি ভিডিও এডিট করছি, ভর্তাটা দেখে আমার আবার খেতে ইচ্ছে করছে, দেখতেই কেমন লোভনীয় না?
কাবো না, ভাল লাগে।
গরম ভাত আর চেপা শুটকির ভর্তা, এমন খাবার পেলে আর কি লাগে বলুন। আচ্ছা, এবার একটু খাবার ভিডিও করে নেই, তারপর ক্যামেরাটা অফ করে জম্পেশ একটা খানা দানা হবে।
আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো।
ভর্তাটা অনেক ঝাল হয়েছিল, যতই ঝাল হোক ভর্তা দিয়ে তো আমি ভাত খাবোই। একদিকে হাহু, অন্যদিকে খাবার। এটা কিন্তু আমার রাতের খাবার ছিল। রাতের খাবার দাবার শেষ করে একটা সুন্দর টপ আর জিন্স প্যান্টের শুট করি, ফটো টটো তুলি, একটা রিল ভিডিও বানাই। এই টপটা কিন্তু আগডুম বাগডুম পেজের। পেজের নামটা কি কুটু না, ড্রেসটাও ভীষণ কুটু, পরতে আরাম, দেখতে সুন্দর। আজকে সারাটা দিন ঘর পরিষ্কার করে নিজেকে পরিষ্কার করে শেষ করে ফেলেছি, তাই রাতের বেলা জামা কাপড়ের শুট করছি। একটু বিবি ক্রিম লাগালাম, আইলাইনার লাগালাম, মাস্কারা লাগালাম, হালকা করে লিপস্টিকও লাগিয়েছি। বাসায় কিন্তু সারাক্ষণ আম চলে। শুট টুট শেষ করে আম খেতে বসেছি। সেজেগুজে বসে আম খেলে আমের মজাটা সমানই থাকে। আপনারা কি ভেবেছেন আমি বলবো সেজেগুজে আম খেলে আমের মজাটা দ্বিগুণ হয়ে যায়? আমি জানি আমার এই ফালতু জোকে কেউই হাসবেন না, তবে একটু হলেও আনন্দ লাগতে পারে। আচ্ছা, আমি যেই ড্রেসটা পরেছি এই হচ্ছে সেই পেজ। পেজের প্রত্যেকটা জামা কাপড়ই অনেক সুন্দর। আর এই হচ্ছে আমার জিন্স প্যান্টের পেজ। এই পেজের প্রত্যেকটা প্যান্টও অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের সবারও অনেক ভালো লাগে। আইলাইনার এবং মাস্কারাটা ছিল এই পেজের, লিপস্টিকটাও একই পেজেরই ছিল। অনেক কিছু শেয়ার করা হয়েছে। এবার ফ্রেশ হয়ে যাওয়ার পালা। রাতের বেলা ফ্রেশ হওয়া মানেই ডাবল ক্লিনজিং।
আমাকে বুঝবে ভালো তার আকাশে উড়ি আমি অধরা।
এদিকে ওয়াশরুমে গিয়ে পোজ দিতে দিতেই আমার অবস্থা শেষ। সবখানে একটু নান্দি বিন্দি না করলে আমার আসলে চলে না। করতে করতে অভ্যেস হয়ে গেছে। ডাবল ক্লিনজিং করার অভ্যেসটাও আপনারা করে ফেলুন নিজেদের স্কিনটা হেলদি এবং গ্লোয়িং রাখার জন্য।
কাজল মাস্কারা মুছতে গিয়ে আমার গোলাপি রঙের ক্লিনজিং পাফটা একদম কালো হয়ে যায়। এরপরে ক্লিনজিং পাফটা পরিষ্কার করতে আমার আরো সময় লেগে যায়। এমন করেই চলছে জীবন। চলতে চলতে আমার এই ডেইলি ব্লগটা একদম 10 মিনিটের মাথায় চলে যাচ্ছে। আর লম্বা করতে চাচ্ছি না, অনেক হয়েছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে টাটা।
দোকান ডাকছে রে আয়, ভুল করেছি।